এ দেখা যাক কাঁঠালটা কেমন বের হয়।
আঠা।
এ কার কাছে কাঁঠাল? নরম না শক্ত? এটা শক্ত আছে,
হ্যাঁ।
শক্ত শক্ত ভালো লাগে না? এটা কচকচ করবে যে কাঁঠালটা। ই বাবা, বড় বড় রুয়া তোর এই কাঁঠালের। আগেরটার থেকে এটা একটু নরম আছে, এটা শক্ত না?
হুম।
দারুণ তো। এই যে দেখো কি সুন্দর, এই এক গামলা হয়ে গেছে।
এটা অনেক ভারীও।
তো আজকে বৃষ্টি আছে, বৃষ্টির দিনে কাঁঠাল লাগাতে ভালো লাগবে না রে?
আর কোন না,
বৃষ্টির
তুই কি খাচ্ছিস?
এই দেখ কাঁঠাল খেতে খেতে
দিনে সব।
এই যে দেখো, আগে বৃষ্টিটা তোমাদেরকে দেখাই দিয়ে, দেখো বৃষ্টি হলো এই মাত্র, বৃষ্টি মানে একটু কমলো, এই দেখতে পাচ্ছ এখনো পড়ে যাচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। আর আমাদের ভাঙা ছাতা, ওরে বাবা, বৃষ্টির দিনে মোটামুটি সবকিছু খাইতে ভালো লাগে।
মাংস।
মাংস, বাহ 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 বাহ।
আমার জন্য এদিকে একটা পাকা টুসটা আম নিয়ে চলে আসলো।
আমার কি আম কার কাছে
ওই যে একটা আমরা আমি ইসের মধ্যে রাখছিলাম।
ভালো আছে মাই কাঁঠাল? হ্যাঁ
সেই সুন্দর
মিষ্টি, রুটি দেওয়ার লাগবে না?
রুটি বানানো লাগবে। গ্যাস কোথায়? রুটি বানাবে গ্যাস, ওই তো গ্যাস, ওই গ্যাসে রুটি বানাতে হলে গ্যাস পুরাই পুরা গেলে যাবে কি হবে?
তো দেখতে পাচ্ছ কি এরকম বৃষ্টির দিনে কাঁঠাল, তার সাথে রুটি হলে ভালো লাগবে না মা? এই যে দেখো এদিকে কিন্তু কাঁঠাল ভাঙা চলছে অলরেডি। বাবা, যে গরম পড়ছিল এর মধ্যে কাঁঠাল আর খাওয়া লাগতো না, না বৃষ্টি পড়ে একদম কাঁঠালটা খাওয়ার উপযোগী হলো। ভালো আছে না মা? একদম কাঁঠালটা মিষ্টি সেই বড়মাদের গাছের।
হ্যাঁ,
কে নিয়ে আসছিল?
আমরা ছাড়া আর কে উদ্ধার করবি?
গাছ পাকা নাকি? না পাড়া ছিল না?
কাটিয়ে রাখছি,
তাহলে গাছ পাকা কি মিষ্টি হবে। এবার হচ্ছে আমার মা হাত লাগালো আবার, দেখতে পাচ্ছ? কিন্তু কাঁঠাল ভাঙলে হাত আঠা হয়ে যায়।
এই যে আমি আরেকটু নিবো।
সর্ষের তেল নিয়ে হায় রে হায়, এদিকে কাঁঠাল ভাঙা, এদিকে কাঁঠাল চুরি করা হচ্ছে, কি আর বলবো।
এই যে আমি খাবো।
এই দেখো সম্পূর্ণ কাঁঠালটা একদম ভেঙে নিল।
এই যে আমার কাঁঠাল,
এবার হচ্ছে রুয়াগুলা চুটায় চুটায় এর মধ্যে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এরপরে কিন্তু খাওয়া দাওয়া চলবে, কিছু খাবো আমি এরপরে।
এইদিকে আমি খাচ্ছি।
এই শক্ত কাঁঠালগুলো দেখে লোভ লাগে গেল। আর এদিকে কথা খাচ্ছে।
এটা হচ্ছে তুলে খা,
হ্যাঁ কেমন রে?
ভিডিও করা।
আর সুমন আমার কাঁঠাল খাবে, তার মধ্যে একটা হাসির গল্প হবে।
না না, ভূতের কার্টুন হবে বৃষ্টির দিনে, মজা লাগবে না?
তো মোবাইলে ব্যালেন্স নাই না নেট নাই,
আমার ডাউনলোড করা আছে।
এই বের কর।
কাঁঠাল খা, কাঁঠাল কেমন কাঁঠাল? কাঁঠাল ভালো লাগে না কাঁঠালের বীজ ভালো লাগে? ভাজা
আমার বেশি সব থেকে ভাজাই ভালো লাগে
কাঁঠালের বীজ না? এদিকে ঘোর,
কাঁঠাল ভালো না, কাঁঠালের রসটা ভালো লাগে দারুণ।
ফেলিস না এনে রস। তো দেখতে পাচ্ছ আমাদের কি সুন্দর করে সবাই মিলে কাঁঠাল খাওয়া হচ্ছে একসঙ্গে সবাই মিলে। এদিকে আমার মা পকা পক মারতেছে মনের মধ্যে। কয় রুয়া, কয়টা রুয়া? হ্যাঁ হ্যাঁ 10টা। ওই যে দেখো আমার মা কাঁঠালের রুয়াগুলো খাই খাই ফেলছে ওদিকে বিচিগুলা।
তার মাত্র কয়টা আছে দেখতে পাচ্ছ। কাঁঠালের মধ্যে সব থেকে একটা জিনিস খেতে ভালো লাগে কি বলতো, ওই যে এক ধরনের মোটা মোটা কি থাকে না মা, কই ওগুলা?
চাপি
হ্যাঁ হ্যাঁ, অনেকেই খায়, আমি ভিডিওতে দেখি।
চাপি আর খাওয়া তো ভালো মিষ্টি।
ওগুলো হচ্ছে বলে আমার কাঁঠালের থেকে ওইটা বেশি ভালো লাগে। কই ওগুলা কই রে, একটা পাচ্ছিস? আমি তো দেখতেছি না মা, কই? ওই যে ওইটা মনে হয়, ওই যে ওইটা, এই যে এই যে এই যে এই যে এই যে, ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটা মনে হচ্ছে, ওইটাই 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 ওইটাই, তার আগেরটা।
না নাই।
হ্যাঁ ওগুলো মানে কাঁঠাল হইতে নিয়ে হয় নাই, ওইরকম একটা ব্যাপার। সব তুলে ফেললি। ও ভাই এই দেখো এক গামলা হয়ে গেছে, এক গামলা, এক গামলা। আর এইটা দেখো সমানে নিয়ে খাচ্ছে, কি রে। হুম হুম, কাঁঠালটা ভালো আছে, মিষ্টি না করা।
হুম।
বৃষ্টি এমন একটা জিনিস, বৃষ্টি দিনে সব কিছু খাইতে ভালো লাগে। কাল একটু দেশি মুরগি নিয়ে আসবো।
হুম।
দেখলাম কথা কি বলে, একটা খাই না, মন বললো না আর একটা নি। তো বন্ধুরা এরকম বৃষ্টির দিনে এরকম একদম সুন্দর কাঁঠাল আর সঙ্গে কি লাগবে কথা, রুটি না। তো আমি আবারও নিয়ে নিলাম 3 পিস, দেখতে পাচ্ছ একদম দারুণ কাঁঠাল। বৃষ্টি মনে হয় আবার হবে, বৃষ্টির দিনে কাঁঠাল, আহ দারুণ মজা।
বসি।
তো এই কাঁঠালের বিচিটা দেখো শুধু কত ছোট, একটা পাতলা। আমি এবার বাইরে চলে আসলাম। এক হাতে ফোন ধরে খাওয়া যায় না। বৃষ্টি আবার হচ্ছে, আবার আসবে মনে হচ্ছে বৃষ্টি। তো বন্ধুরা আমার খাওয়া শেষ। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরিঝিরি, আর আমি একটু আলোর মধ্যে এসে দাঁড়ালাম। আর আমার ফোনটা বুঝতে পারছো অতটা ক্যামেরাটা সচ্ছল না, তার জন্য কিন্তু এই অন্ধকার অন্ধকার টাইপ হচ্ছে, অতটা বেলাও হয় নাই তার জন্যেই। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি দেখে বাড়িতে কাঁঠাল ভাঙা হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাঁঠালটা খেতেও ভালো লাগলো। আর কাঁঠালটা ছিল আমার জেঠুর বাড়ির গাছের কাঁঠাল। অনেকদিন বাদে কাঁঠাল খেলাম, আর বৃষ্টিতে সব কিছু খেতে ভালো লাগে, কাঁঠালটাও খেতে ভালো লাগলো। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।